হরে কৃষ্ণ। আগামীকাল দোসরা অক্টোবর বুধবার পবিত্র মহালয়ার দিন। বছরে দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা শ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে এই মহালয়ার অমাবস্যা। সেজন্যই শুভতম দিনে ভুলেও খাবে না এই একটি খাবার। পাশাপাশি শাস্ত্রে এই মহালয়ার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনার ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে কমেন্টে মা দুর্গার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই যে আশ্বিন মাসের অমাবস্যা, এই দিনে এর পরেই হচ্ছে মা দুর্গার পুজো। দশভুজা দুর্গা, যার পুজো সঠিকভাবে করতে পারলে মাতৃদেবী হচ্ছে সব থেকে করুণাময়, স্নেহময়ী মা দুর্গা, পিতার থেকেও মা সব থেকে বেশি করুণাময়। সেজন্য দুর্গা দেবীর পুজো করতে পারলে দশ হস্তে ভক্তদেরকে আশীর্বাদ করে, যার কৃপা হলে জগতের কোনো শক্তি নেই তাকে ক্ষতি করতে পারে। সেই দুর্গা দেবীর পুজো এজন্য আজও সনাতন ধর্মাবলম্বীরা গুরুত্বের সহিত করে আসছে। তো সেই দিনটি বিশেষ করে এই যে আশ্বিন মাসের অমাবস্যা, কেন এই অমাবস্যা এতটা গুরুত্বপূর্ণ? প্রত্যেকটা অমাবস্যার একটা আলাদা মহিমা রয়েছে, আলাদা গুরুত্ব রয়েছে। কিন্তু আশ্বিন মাসের অমাবস্যার দিনে মনে রাখবে মা দুর্গার এই যে আমরা মূর্তি পুজো করি, এই মূর্তি পুজো কেবলমাত্র মূর্তি নয়, এখানে মন্ত্রপুত ভাবে মা দুর্গাকে আহ্বান করা হয়, প্রাণ প্রতিষ্ঠা করানো হয়। সেজন্য বিগ্রহ নও তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। তো এই যে আমরা দুর্গা পুজো করি, সেখানে মা দুর্গাকে আহ্বান করা হয়, চক্ষু দান করা হয়। যেদিনে দুর্গা দেবীর মূর্তিতে চক্ষু দান করা হয়, সেই দিনটি হচ্ছে এই মহালয়ার দিন, অমাবস্যার দিন। সাধারণত আমরা অনেকে অমাবস্যাকে মনে রাখবে, অমাবস্যা এবং পূর্ণিমা দুটি তিথি খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে। সেজন্য আমাদের এই অমাবস্যার দিনে অনেকে আমরা অশুভ বলে জানি, কিন্তু অশুভ নয়। মনে রাখবে অমাবস্যা তিথি এটি খুবই ভালো এবং শুভ বলা হয়েছে। পাশাপাশি আর একটা বিষয় হচ্ছে, এবছরে দু হাজার চব্বিশ সালে এই যে মহালয়ার অমাবস্যা, এই সময় পড়েছে বলয়াগ্রাস সূর্যগ্রহণ। এই সেজন্য এই তিথি দুটোকে বিশেষভাবে আমাদের মান্য করা প্রয়োজন। একটা বিরল যোগ তৈরি হয়েছে এই মহালয়ার দিনে, তাই আরো বিশেষ গুরুত্বের সহিত দেখা উচিত। এবং আশ্বিন মাসের প্রথম কৃষ্ণপক্ষকে বলা হয় পিতৃপক্ষ, দ্বিতীয় যে শুক্লপক্ষ সেটাকে বলা হয় মাতৃপক্ষ। তো মাতৃপক্ষের শুরু হয় এই অমাবস্যার দিনে, মানে এই মহালয়ার দিনে মাতৃপক্ষের শুরু হয়। সেজন্যই মহালয়ার দিনে অনেকে কি করবে, পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করবে। হ্যাঁ, তর্পণ করার মাধ্যমে ভগবানের এই যে পিণ্ডদান করা হয়, পিণ্ডদান করার মাধ্যমে পিতৃপুরুষ নরকে গমন করলেও সেখান থেকেও তারা উদ্ধার লাভ করে মুক্তি লাভ করতে পারে ভগবানের কৃপায়। তাই পিণ্ডদান করা উচিত, তর্পণ করা উচিত। এমনকি সম্ভব হলে পিতৃপুরুষের জন্য বা বাবা মা যদি মারা যায়, দেহত্যাগ করে, তাদের মুক্তি লাভের জন্য দান করা উচিত। মানে যার যেরকম সামর্থ্য রয়েছে সেই অনুসারে দানের মাধ্যমেও তাদের বিশেষ মঙ্গল লাভ হয়ে থাকে। সেজন্যই বলা হয়েছে এই যে মহালয়ার দিন, এই দিনে আমরা প্রথমে জেনে নিচ্ছি দু হাজার চব্বিশ সালে এই মহালয়ার যে অমাবস্যা, অনেকে পঞ্জিকা অনুসারে জানতে চান সেই অমাবস্যা তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে। অমাবস্যা তিথি মূলত শুরু হবে আজকে পহেলা অক্টোবর রাত নয়টা ছয় মিনিট থেকে শুরু হবে এই অমাবস্যা এবং থাকবে মূলত আগামীকালকে দোসরা অক্টোবর রাত এগারোটা সাত মিনিট পর্যন্ত। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই অমাবস্যা পালন করতে হবে আগামীকালকে বুধবার দোসরা অক্টোবর। এবং এই সময় যে একটা বিরল যোগ বলয়গ্রাস সূর্যগ্রহণ, সেই গ্রহণ কখন শুরু হচ্ছে সেটিও আমরা জেনে নিচ্ছি। গ্রহণ শুরু হচ্ছে মূলত আগামীকালকে রাত্র নয়টা তেতাল্লিশ মিনিট থেকে এবং থাকবে মূলত তিনটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর ছয় ঘন্টার মধ্যে মূলত এই মানে গ্রহণ থাকবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন বলয়াগ্রাস মানে কি? বলয়াগ্রাস মানে হচ্ছে সূর্যকে আংটির মতো দেখাবে এই দিন। এই দিনে চন্দ্র, সূর্য, পৃথিবী এই সমস্ত গ্রহ একই সরল রেখায় অবস্থান করে, সেজন্য পৃথিবী থেকে সূর্যকে দেখা যায় একটা আংটির মতো গোলাকার। তাই বলা হয়েছে এই সূর্যগ্রহণকে বলয়াগ্রাস সূর্যগ্রহণ। কিন্তু যদিও এটা ভিডিওর মানে প্রসঙ্গ নয়, তারপরেও বলে দিচ্ছি এই সূর্যগ্রহণ কেন রাত্রিতে হচ্ছে? সূর্যগ্রহণ তো দিনের বেলায় হয়। আসলে এই সূর্যগ্রহণ পড়বে মূলত ইউরোপ আমেরিকার দিকে প্রভাব খাটাবে, তাই আমাদের এই এশিয়া মহাদেশের রাত্রিকালে হচ্ছে সূর্যগ্রহণ, বিশেষ করে ভারত এবং বাংলাদেশে। এবং অবশ্যই এই দিনে যে কার্যগুলো আমাদের করা উচিত, আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। এই দিনে যে খাবারগুলো ভুলেও গ্রহণ করা উচিত নয়, তবে তার পূর্বে বলে দিচ্ছি এই দিনে কি কি কার্য আমাদের বাড়িতে সম্পন্ন করা উচিত। যাদের পিতৃবর্গ দেহত্যাগ করেছে বা পূর্বপুরুষের জন্য এই দিনে, এই শুভতম দিনে পিতৃতর্পণ করা সব থেকে মঙ্গলময় বলা হয়েছে। একটা বংশে পুত্র সন্তান আবশ্যক, যদিও নারী পুরুষ সমান, একটা কন্যা সন্তানও যেরকম একটা পুত্র সন্তানও তেমনি। তবে শাস্ত্রে বলা আছে পুত্রার্থে ক্রিয়েত ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনাম, পুত্র ধারণের উদ্দেশ্যে স্ত্রী গ্রহণ করা উচিত এবং এমন ধার্মিক সন্তান মানে উৎপাদন করবে যার মাধ্যমে তোমাদের মুক্তি লাভ হবে, এমনটা আহ শাস্ত্রে বলা আছে। তো সেজন্য এই যে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা, তাদের আত্মার মঙ্গলের জন্য মাঙ্গলিক ধর্মানুষ্ঠান করা, এর খুবই গুরুত্ব রয়েছে। বিশেষ করে মহালয়ার দিনে পিতৃতর্পণের একটা আলাদা গুরুত্ব রয়েছে সনাতন ধর্মাবলম্বীদের কাছে। দ্বিতীয়ত হচ্ছে এই অমাবস্যার দিন মনে রাখবে, যে বাড়িতে সন্ধ্যাকালে ঠাকুর ঘর মানে অন্ধকার অবস্থায় থাকে, ঠাকুর ঘরে প্রদীপ প্রজ্বলিত করা হয় না, সেই বাড়ি থেকে লক্ষ্মী দেবী শীঘ্রই বিদায় নেয়। সেজন্য বাড়িতে অন্তত পক্ষে অমাবস্যার দিনে, মহালয়ার দিনে প্রত্যেককে বলবো একটা প্রদীপ আপনি মা দুর্গার উদ্দেশ্যে অর্পণ করবেন, প্রজ্বলিত করে রাখবেন। এতে দুর্গা দেবীর দেখেন, যদি বাড়িতে দারিদ্রতা থাকে, তবে সেক্ষেত্রে বলা হয়েছে একটা প্রদীপ প্রজ্বলিত করে আপনি প্রতিদিন সন্ধ্যাকালে প্রদীপ প্রজ্বলিত করে তুলসী দেবীকে অর্পণ করুন, ভগবানকে অর্পণ করুন। ভগবানের যত প্রকার সেবা রয়েছে, প্রদীপ দান একটা গুরুত্বপূর্ণ সেবা। এই যে সামনের মাসটা আসতেছে দামোদর মাস, এই মাসে প্রদীপ দানের অনেক মহিমা রয়েছে, তার মধ্যেও এই অমাবস্যার দিন, মহালয়ার দিন বড়ই ভালো একটি দিন, শুভ দিন। এই দিনে আপনি মা দুর্গার উদ্দেশ্যে একটা প্রদীপ আপনি প্রজ্বলিত করে তাকে ঠাকুর ঘরে অর্পণ করবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে আর একটা কার্য করবেন, সেটি হচ্ছে পারিজাত ফুল। পারিজাত ফুল নয়, এটিকে বলা হয় অপরাজিতা পুষ্প, এবং অনেকে নীলকণ্ঠ ফুল বলে জানেন। মনে রাখবে, যে কোনো ঠাকুর পুজো করা হোক না কেন, এই যে আমরা দুর্গা পুজো করি, শিবের পুজো করি, ভগবানের পুজো করি, এরকম করে যত প্রকার পুজো হয়, ইষ্ট সেখানে পুষ্প অর্পণবিহীন পুজো সম্পূর্ণ হয় না। এজন্য পুজোর শেষে দেখবেন পুষ্পাঞ্জলি দেওয়া হয়। কেন? পুষ্পাঞ্জলির মাধ্যমে সেই পুজোকে সম্পূর্ণ মানে সম্পূর্ণ করা হয়। তাই পুষ্পাঞ্জলি একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই ফুল কেবলমাত্র এই গাছের ফুল নয়, আমার মনরূপী পুষ্প তোমাকে হে প্রভু, হে ইষ্ট দেবী, তোমার চরণে অর্পণ করতেছি, কৃপা করে আমার এই মনটাকে তুমি, এই অধমকে তুমি গ্রহণ করো এবং কৃপা করো। এভাবে করে পুষ্প অর্পণ করতে হয়। বিশেষ করে আপনি এই মহালয়ার দিনে বলবো, যদি মাতৃদেবীর প্রতি ভক্তি থাকে, দুর্গা দেবীর প্রতি সেরকম ভক্তি থাকে, তবে মা দুর্গাকে নীলকণ্ঠ ফুল অথবা পারিজাত ফুল অর্পণ করুন। এই ফুলটি এতটা প্রিয় মা দুর্গার, সেজন্য দুর্গা দেবীর একটা নাম হচ্ছে অপরাজিতা। তার নাম অনুসারে এই ফুলের নাম করা হয়েছে। পারিজাত ফুল নয়, এটা আমারও ভুল হচ্ছে, এটা হবে অপরাজিতা ফুল। এই অপরাজিতা ফুল আপনারা দুর্গা দেবীকে অর্পণ করতে পারেন। পাশাপাশি যদি অপরাজিতা ফুল না থাকে, সেক্ষেত্রে আপনার মনের ভক্তির সহিত আশেপাশে সুগন্ধি জাতীয় কোনো পুষ্প আপনি দুর্গা দেবীকে অর্পণ করতে পারেন। এর মাধ্যমে একটুকু হলেও আশা করি মা দুর্গা প্রসন্ন হবে। এবং তৃতীয়ত হচ্ছে, এই দিনে আপনারা একটা খুবই গুরুত্বপূর্ণ স্তোত্র রয়েছে মা কালীর, যেই দুর্গা সেই কালী, দুর্গা দেবীর অংশ স্বরূপ হচ্ছে মা কালী। আপনারা এই শুভতম দিনে আদ্যাস্তোত্র পাঠ করতে পারেন। যারা শাক্ত রয়েছেন, মা দুর্গা কালীর প্রতি ভক্তি রয়েছে, তাদেরকে বলবো আপনারা মা দুর্গার একটা বিশেষ মন্ত্র, প্রণাম মন্ত্র একশত আট বার উচ্চারণ করবেন বা জপ করবেন এই অমাবস্যার দিনে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাদিকে শরণ্যে ত্রয়ম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটা আপনারা একশত আট বার জপ করবেন এবং জপ করা শেষে মা দুর্গার চরণে পুষ্প অর্পণ করবেন মনে মনে হলেও। তা না হলেও আপনারা আদ্যাস্তোত্র রয়েছে একটা বিশেষ স্তোত্র, যে মন্ত্রটা পাঠ করলে জীবনের সমস্ত বিপদ কেটে যায়। আপনারা সেই মন্ত্রটি আপনারা ডাইরেক্টরি পঞ্জিকার শেষে পেয়ে যাবেন, সেখানে আপনারা দেখে নিতে পারেন সেই আদ্যাস্তোত্র। সেটি একবার হলেও প্রতিদিন যারা উচ্চারণ করে তাদের জীবনের সমস্ত বিপদ কেটে যায় মা দুর্গার কৃপায়, মা কালীর কৃপায়। তো সেই মন্ত্রটা আপনারা এই শুভতম দিনে অবশ্যই প্রত্যেককে বলবো আপনারা জপ করবেন, উচ্চারণ করবেন এর মাধ্যমে। এবং জপ করা শেষে একটা প্রদীপ অথবা একটা পুষ্প মা দুর্গা বা মা কালীর চরণে অর্পণ করবেন। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই দিনে যে কাজগুলো বা যে খাবারগুলো ভুলেও খাওয়া উচিত নয়, তবে তার পূর্বে এই মা দুর্গার ব্রত করলে কি ফল লাভ হয় আমরা সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। দুর্গা দেবীর ব্রত কথা অদ্ভুত সেই ব্রত কথা। যারা ভালো সন্তান কামনা করেন, যারা জীবনের দুর্ভাগ্য দূরীভূত করতে মানে করতে ইচ্ছা করেন, তাদেরকে বলবো মানে কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই ব্রত কথাটি শ্রবণ করুন এবং যারা পালন করবেন এই ব্রত অবশ্যই মা দুর্গার কৃপায় তাদের ভালো সন্তান প্রাপ্ত হবে এবং বিশেষ করে জীবনের অমঙ্গল দূরীভূত হবে। তাই ভিডিওর মূল প্রসঙ্গ জানার পূর্বে এই দুর্গা দেবীর বিশেষ একটি ব্রত কথা আমরা শ্রবণ করতেছি। প্রত্যেকে ধৈর্য ধরে এই ব্রত কথাটি শ্রবণ করুন, আশা করি একটুকু হলেও দুর্গা দেবীর কৃপা লাভ হবে। আশ্বিন মাসে শুক্লপক্ষে ষষ্ঠীর দিন মা দুর্গা কৈলাস মানে পর্বতে বসে এক মুঠো ধুলো তুলছেন আর কাপড়ে মুছছেন। এমন সময় মহাদেব এসে জিজ্ঞাসা করছেন, ও কি ও কি হচ্ছে দুর্গা? ভগবতী বললেন, আমি কাপড়ে ধুলো মাখাচ্ছি। মানুষের ছেলে হয় তারা ধুলো মেখে মায়ের কোলে ওঠে, তাতেই যে কাপড়ে ছাপা ছাপা ধুলোর দাগ হয়, তাই আমি পড়তে বড় ভালোবাসি। আমার কপালে তো আর ছেলে হলো না, তুমি সকলকে ছেলে দান করো, আমায় কিন্তু একটিও ছেলে দিলে না। মহাদেব হাসতে হাসতে বললেন, হ্যাঁ পার্বতী, তোমাকে যে সকলে জগৎ জননী বলে, এই পৃথিবী মানে পৃথিবীতে সকলেই তোমাকে মা বলে ডাকে, তাতেও কি তোমার ছেলের স্বাদ মেটে না? আর তুমি তো প্রসব বেদনা সহ্য করতে পারবে না। তখন দুর্গা কুমারী অবস্থায় যে কার্তিকের জন্ম হয়েছিল সেই ছেলের কথা তার মনে পড়ল। যদিও দুর কার্তিক দুর্গার গর্ভে জন্মায়নি, তবুও তিনি শিবের সন্তান। তাই দুর্গা বললেন, আমায় সেই কার্তিককে এনে দাও, নইলে আমি এবার বাপের বাড়ি গিয়ে আর আসবো না। মহাদেব বললেন, বেশ তো, আমি তোমায় কার্তিককে এনে দিচ্ছি। কার্তিক তখন চন্দ্রের স্ত্রী কীর্তিদার কাছে ছিলেন। মহাদেব সেখানে গেলেন। জয়া বিজয়া ওই সময় দুর্গা মাকে স্নান করাতে গিয়ে তেল হলুদ মাখাতে বসলেন। যতগুলি গায়ের ময়লা পড়তে লাগলো, দুর্গা দেবী সেগুলি নিয়ে ধুলো মিশিয়ে পুতুল গড়লেন। এমন সময় ভগবান শ্রী নারায়ণ সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। ওই পুতুলটিকে দেখতে পেলেন ভগবান। নারায়ণ মনে মনে ভাবলেন, এবার আমার মনের মানে খুব অসুবিধা হবে। কেন? আমার চিরকালের আশা ছিল যে ভগবতীর স্তন পান করব, এরকম একটা স্বাদ ছিল, কিন্তু এর গর্ভে জন্মাবার তো আর কোনো উপায় নেই, তাই ওই পুতুলে আমি আবির্ভাব হব। এই বলে তিনি ওই গড়া পুতুলে আবির্ভাব হলেন। দুর্গাকে মামা বলে কোলে গিয়ে স্তন পান করতে লাগলেন। দুর্গার আর আহ্লাদের সীমা নেই। ছেলে কোলে করে জয়া বিজয়াকে সঙ্গ করে সঙ্গে করে স্নান করতে গেলেন। ছেলের গায়ে গা মুছিয়ে একটি পদ্ম কুড়ে ফুলের কুড়ি হাতে দিলেন। তারপর মা দুর্গা স্নান করে ছেলেকে কোলে করে বাড়ি এলেন। বাড়িতে এসে দেখেন যে মহাদেব কার্তিককে সঙ্গে নিয়ে বাড়ি এসেছেন। তখন দুর্গা ওই দুই ছেলেকে দুই কোলে নিয়ে চুমু খেতে লাগলেন। মহাদেব জিজ্ঞাসা করলেন, দুর্গা তুমি এ ছেলেটিকে কোথায় পেলে? দুর্গা বললেন, তা জানি না, মাটির পুতুল গড়েছিলাম, সেই পুতুল আমায় মামা বলে ডেকে কোলে উঠল। তখন মহাদেব আহ্লাদ করে সমস্ত দেবতাদের নিমন্ত্রণ করে আনলেন যে দুর্গার ছেলে হয়েছে। ছেলে দেখতে সব দেবতারা এলেন, সেই সঙ্গে শনিও এলেন। ছেলে দেখে সকলে ধন্যি ধন্যি করতে লাগলো। শনি আর থাকতে পারলেন না। তিনি দুর্গার ভাই, ছেলের মামা, কাজেই জোর করে যেমনি ছেলের দিকে চেয়েছেন অমনি ছেলের মুন্ডু উড়ে গেল, রক্তে গা ভেসে গেল, কৈলাসে হাহাকার পড়ে গেল। মা দুর্গা মূর্ছা গেলেন। তারপর উঠে কাঁদতে কাঁদতে মহাদেবকে বললেন, আমার ছেলেকে বাঁচিয়ে দাও। দুর্গা রেগে শনিকে কাটতে উদ্যত হলেন। তখন দেবতারা স্তব স্তুতি করে বুঝিয়ে বললেন, মা আপনি তো ওকে বর দিয়েছেন, আবার আপনি ওকে ভুলে কাটতে যাচ্ছেন। দুর্গা তখন একটু ঠান্ডা হয়ে কেঁদে কেটে বললেন, আচ্ছা বেশ, তো এখন আমার ছেলেকে তোমরা বাঁচিয়ে দাও। তখন মহাদেব তখন নন্দীকে বললেন, দেখো নন্দী, যদি কেউ উত্তর দিকে মাথা করে শুয়ে থাকে তার মাথাটা কেটে আনো। নন্দী স্বর্গমত্ত পাতাল ঘুরে দেখলো যে একটা শ্বেত হস্তি উত্তর দিকে মাথা করে শুয়ে আছে। সেই হাতিটার মাথা কেটে নিয়ে নন্দী মহাদেবকে দিলেন। মহাদেব সেই মাথাটা ছেলের কাঁধে জোড়া দিলেন। ছেলে উঠে মায়ের কোলে গিয়ে বসলো। দুর্গা কাঁদতে লাগলো, আমার এমন ছেলে তার হাতির মাথা হলো, লোকে কত ঠাট্টা করবে। তখন মহাদেব ও যত দেবতা সকলে মিলে বললেন, তোমার ছেলেকে কেউ নিন্দা করবে না, তোমার ছেলের নাম রইল গণপতি। সিদ্ধিদাতা গণেশের নাম করে যাত্রা করলে কোনো বিপদ ঘটবে না, আর তোমার গণেশের পুজো না হলে কোনো দেবতার পুজো হবে না। এই বলে সব দেবতারা যে যার স্থানে চলে গেলেন। দুর্গা ও কার্তিক এবং গণেশ তিনি মর্ত্যলোকে ফিরে এলেন, মানে মর্ত্যলোকে এলেন। মেনকা কি বললেন, মা আমি এই ষষ্ঠীর দিন দুই ছেলেকে পেয়েছি, তাই যে কোনো স্ত্রীলোক যদি ষষ্ঠীর দিন ব্রত পালন করে, আমার এই ব্রত কথা বা এই মাহাত্ম্য কথা শ্রবণ করে, সে আমার মতো পুত্র লাভ করবে। মা বললেন, তাই হবে মা। সেই থেকে সকলে দুর্গা ষষ্ঠী ব্রত পালন করে আসছে। এই ছিল মূলত মা দুর্গার ব্রত কথা, যা পালন করলে সুসন্তান লাভ হয়। পাশাপাশি বলা হয়েছে জীবনের অমঙ্গল দূরীভূত হয় এবং সৌভাগ্য উদয় হয়। কিন্তু এই শুভতম দিনে, মহালয়ার মতো এত ভালো দিনে যে খাবারগুলো বা যে কাজ করা উচিত নয়, প্রথমত হচ্ছে এই দিনে মনে রাখবে কোনো নারীকে কষ্ট দিবে না। কেন? এই দিনে হচ্ছে মাতৃপক্ষের শুরু, মা দুর্গা। সমস্ত নারী জাতির সৃষ্টি হচ্ছে এই শ্রীমতী রাধারানীর থেকে এবং তারই অংশস্বরূপা হচ্ছে দুর্গা জগৎজননী। তার থেকে সমস্ত নারী জগৎ সৃষ্টি। তাই সেজন্য বলা হয়েছে কোনো নারীকে, শুধু নারীকে নয়, কোনো ব্যক্তিকে কখনো ভুলেও এই মহালয়ার দিনে কষ্ট দেবে না, দুঃখ দেবে না। তাহলে সেই দুঃখের ছায়া নিজের জীবনেও প্রভাব পড়ে। দ্বিতীয়ত হচ্ছে এই সময়ে চন্দ্র মানে সূর্য গ্রহণ করেছে, মনে রাখবে যে কোনো গ্রহণের সময় আমাদের ভুলেও খাবার গ্রহণ করা উচিত নয়। আপনারা গ্রহণের আগে খাবার খেয়ে নেবেন, সেজন্যই গ্রহণের সময় খাবার খাবেন না। এবং এই মহালয়ার দিনে যে খাবারগুলো আমাদের ভুলেও খাওয়া উচিত নয়, অনেকে আছে খাবারের কথা বললে শাস্ত্রগুলোকে এড়িয়ে চলি, কিন্তু না, এই বিশেষ নিয়ম আমাদের প্রত্যেকের মেনে চলা প্রয়োজন। মনে রাখবে এই শুভতম দিনে আমিষ ভক্ষণ করা উচিত নয়। যে কোনো অমাবস্যা কিংবা পূর্ণিমা ভুলেও কখনো আমিষ খাবার আমাদের গ্রহণ করা উচিত নয়, এতে জীবনে অলক্ষীর প্রভাব পড়ে। সেজন্য আমিষকে ত্যাগ করা উচিত আমাদের। অন্ততপক্ষে যদি প্রতিদিন না পারে তবে যে কোনো শুভ দিনগুলোকে আমরা এড়িয়ে চলি। দ্বিতীয়ত হচ্ছে মনে রাখবে আশ্বিন মাসে দুগ্ধ বর্জন করতে হয়। একটা হচ্ছে চাতুর্মাস্য ব্রত, সেই চাতুর্মাস্য ব্রত অনুসারে বৈষ্ণবেরা এই নিয়মটা বিশেষ করে পালন করেন যে দুগ্ধ জাতীয় মানে দুগ্ধকে বর্জন করার কথা বলা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে আশ্বিন মাসে দুগ্ধকে পান করলে বলা হয়েছে হজমে সমস্যা হয়, পেটের বিভিন্ন সমস্যা হয়, যেমন গ্যাসের সমস্যা এবং হজমে বিশেষ করে সমস্যা হয়ে থাকে। পাশাপাশি এই মাসে আবার আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে দধিও বর্জন করার কথা বলা হয়েছে, এতে ঠান্ডা কফ এগুলো বেড়ে যেতে পারে, সেজন্য দধিকে বর্জন করার কথা বলা হয়েছে। এবং মনে রাখবে যে কোনো অমাবস্যার দিনে আমাদের ভুলেও পোড়া জাতীয় কোনো খাবার, যেমন রুটি পোড়া, বেগুন পোড়া, এই সমস্ত খাবারও খাওয়া উচিত নয়। মদিরা বা আমরা বিভিন্ন পুজোর দিনে বিশেষ করে মদ্যপান বেশি হয়ে থাকে, মনে রাখবে কোনো শুভ দিনে নেশাকে বর্জন করা উচিত, নেশা করা উচিত নয়। নেশাকে যতটা এড়িয়ে চলবে, আমরা জানি নেশা করা খারাপ, কিন্তু তারপরেও করি। তো মানুষ পারে না এমন কোনো কিছু নেই, আমি নেশাটাকে শুভ দিনে বর্জন করে চলবে এটা অবশ্যই পারি। তো সেজন্য অবশ্যই আমাদের এই নিয়মটাও মেনে চলবে, যে কোনো শুভ দিনে পূর্ণিমা অমাবস্যার দিনে নেশা করা উচিত নয়, মহালয়ার মতো শুভ দিনে নেশাকে বর্জন করবে। সবশেষে হচ্ছে এই দিনটিতে কোন খাবার আমাদের গ্রহণ করা উচিত, সেটি হচ্ছে ভগবানকে, এই মা দুর্গা দেবী তিনি বিমলা রূপে, এই যে আমরা ভগবানের প্রসাদ যারা গ্রহণ করি, ভগবানের মন্দিরে গেলে আজকে যে প্রসাদ দেখতে পাই, এটি কিন্তু মা দুর্গা প্রথমে ভগবানের কাছ থেকে চেয়ে এনেছেন যে প্রভু আজকে থেকে তুমি আমাকে আশীর্বাদ করো, জগতের সমস্ত জীব তোমার প্রসাদ গ্রহণ করবে। এবং এই দুর্গা দেবীকে আশীর্বাদ করেছিল, সেই জন্য দুর্গা দেবী ভগবানের প্রসাদ এনেছেন। তাই আজকের মতো বা এই যে কোনো শুভ দিনে, মহালয়ার মতো পবিত্রতম দিনে প্রত্যেকে আপনারা ভগবানের প্রসাদ গ্রহণ করবেন। এবং প্রসাদ মানেই, প্রসাদ শব্দের সমার্থক শব্দ হচ্ছে কৃপা। প্রসাদ গ্রহণ করলে কৃপা লাভ হয়। মা দুর্গাও এভাবেই প্রসন্ন হয়, মানে প্রথমে ভগবানকে ভোগ দিয়ে সেই প্রসাদ মা দুর্গাকে অর্পণ করে সেই মহাপ্রসাদ সকলে গ্রহণ করবেন, এতে দুর্গা দেবীর বিশেষ কৃপা লাভ হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই সংক্ষিপ্ত তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে দুর্গা দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা দুর্গার কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।